পেয়েছি যেন কিছু আমার সঙ্গে ঘটে যাবে, আমি আমার নিজের জানের খতরা বা আমি ভয় অনুভব করছি। তারপরে যে কথাটা বলেছিলেন সে কথাটা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বলছেন, ভালো করে কথাটা শুনেন, ভাষাটা আমি আরবি পড়ছি কেননা নাহলে মজা পাওয়া যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু বলছেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে কখনোই অসম্মানিত করবেন না, আপনাকে অপমানিত করবেন না, অপদস্থ করবেন না। কেন? তিনি তার পাঁচটি কারণ দেখালেন। কটি কারণ দেখালেন? পাঁচটি কারণ। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা জমঈয়তে আহলে হাদিসের সংগঠনের কর্মী, তাদের মধ্যে রাসূলের এই পাঁচটি গুণ যদি না থাকে, গুণকে অ্যাচিভ করার ইচ্ছা না থাকে, কখনোই আপনি দাওয়াতি ময়দানে ফল পাবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য নেমে আসবে। শুধু বক্তব্য রাখলে হবে না, আপনার মধ্যে আমল থাকতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, কিন্তু তাদের মধ্যে একটা সত্য ধারণা ছিল কি না, আল্লাহ তাআলা আপনাকে অপমান করতে পারেন না কখনো। কেননা ইন্নাকা লা ইন্নাকা লা তাসিলুর রহিম, নিশ্চয় আপনি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখেন। এটা এক নম্বর কারণ। আপনি আত্মীয়দের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, তাদের সুবিধা অসুবিধায় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাদের জন্য আপনি দয়াশীল। এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ কি? ওয়াতাহমিলুল কাল্লা, এবং আপনি মানুষের যারা অভাবী মানুষ, যে সমস্ত মানুষ নিজের অর্থের আরো কিছু সমস্যা মেটাতে পারে না, এমন দুস্থদের বোঝা আপনি বহন করেন। তিন নম্বর কথা হলো ওয়াতাকসিবুল মা'দুম, যাদের কিচ্ছু নেই, যারা একেবারে অর্থ অসহায়, দুস্থ, গরিব মানুষ, তাদের জন্য আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। এবং আপনি যারা জাইফ, জাইফ মানে হচ্ছে মেহমান, আপনি মেহমানের সম্মান করেন, তাদের আপনি মেহমানদারি করেন, আপ্যায়ন করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং যারা হকের পথে বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন, হকের পথে, ন্যায়ের পথে, সত্যের পথে যারা কাজ করতে গিয়ে সমস্যায় জর্জরিত হয়, তাদের জন্য আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই পাঁচটি কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলা নিঃসন্দেহে বলছে, কাল্লা, কখনোই নয়, আল্লাহ আপনাকে অসম্মান করবে না।
পাঁচটি কারণ কি কি আরো একবার বলছি, মনে করে নেন। পাঁচটি বিশেষ বিষয় হলো, এক নম্বর, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। পিতামাতা, ভাই বোন যারা আছে কাছের, তাদের জন্য ইসলামী নিয়ম অনুযায়ী যা যা করণীয় তাদের হক আদায় করা, এটা একজন নবী যা করেছেন, যারা নবীর পথে দাওয়াতের জন্য আজকে মজলিসে হাজির হয়েছেন তাদেরকেও করতে হবে, নাহলে আপনার দাওয়াত কাজে লাগবে। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে যারা দুস্থ মানুষ তাদের কিছু বোঝা, তাদের কিছু সমস্যা মাথায় নিয়ে সমাধান করে দেওয়া। তিন নম্বর হচ্ছে দরিদ্র মানুষকে আর্থিকভাবে সাহায্য করা। চার নম্বর হচ্ছে মেহমানদের মেহমান তাদের মেহমানদারি করা, আপ্যায়ন করা, তাদের খাবার থাকার ব্যবস্থা করা। আর পাঁচ নম্বর হচ্ছে হকের পথে যারা রয়েছে, সত্যের পথে যারা রয়েছে, তাদের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এই পাঁচটা কাজ করেন, ইনশাআল্লাহ আজিজ আপনার দাওয়াত সমাজে কাজে দেবে, লোকে কবুল করবে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্টভাবে হাদিস থেকে বোঝা যায়, তার এই বক্তব্য থেকে যে চল্লিশ বছর বয়স পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ আদর্শ সুপরিচিত মানুষ হিসাবে তিনি সমাদৃত হয়েছিলেন সমাজে। আল্লাহ তো নবী বানালেন, আল্লাহ দেখলেন এবার আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পূর্ণ নবুয়ত পাওয়ার রিসালাত বহন করার যোগ্য হয়েছে। আরো ঘটনা আছে, আমার হাজরে আসওয়াদের ঘটনা বললে টাইম হবে না। তো নবীকে নবুয়ত দিলেন, নবুয়ত দেওয়ার পরে কি হলো? আল্লাহ তাআলা কিছুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে আড়ালে আবদাল আবদালে খাদিজাকে নিজের লোকেরাকে বললেন। এরপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নিকটবর্তী যারা লোক, যারা কাছের মানুষ, তাদেরকে আপনি সতর্ক করুন। কিসে সতর্ক করবেন? সতর্ক করুন যে তোমরা যেভাবে শিরকের সঙ্গে যুক্ত আছো, যেভাবে জাহিলিয়াতের মতো অন্যায় অত্যাচারের সঙ্গে যুক্ত আছো, মানুষের প্রতি জুলুম করো, সব থেকে সতর্ক হয়ে যাও, না হলে আখিরাতে জাহান্নাম। এ কথা বলার আগে আপনাকে দুটো বিষয় মাথায় রাখতে হবে। দাওয়াতের বিষয়কে, মক্কি জীবনকে সুস্পষ্ট বোঝার জন্য দুটো বিষয় মাথায় রাখা জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন, রাসূল হলেন, সে সময় মক্কার লোকেদের সাংঘাতিক দুটো খারাপ আকীদা ছিল, যার জন্য রাসূলকে পাঠিয়েছিলেন। নাম্বার ওয়ান, তারা শিরক করত। শিরক মানে আল্লাহকে আল্লাহ বলে মানতো, আল্লাহকে রব বলে বিশ্বাস করত, আল্লাহকে আসমান ও জমিনের খালিক বলতো, কিন্তু মাবুদ মানত না। তার জন্য তারা বিভিন্ন দেব দেবীর পূজা করত আর বলতো, ওমা মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদের ইবাদত করি না, এরা আমাদেরকে আল্লাহর নিকটে পৌঁছে দেবে, মাধ্যম মানত।
এই একটা খারাপ আকীদা, যার জন্য তারা মুশরিক হয়েছিল, কাফের হয়ে গেছিল। তো এটা সংশোধন দরকার ছিল। আরেকটা খারাপ আকীদা ছিল ওদের, যে ওরা আখিরাতে বিশ্বাস করতো না। ওরা কি বলতো? ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, আরে এই জীবনটা তো আমাদের জীবন, এটাই জীবন, এটাই শেষ জীবন, নামুতু ওয়া নাহিয়া, মরবো বাঁচবো শেষ, এরপরে আমাদের আর জীবিত করা হবে না। সুতরাং যত পারো আনন্দ করে নাও, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। এই আকীদা তো বিশ্বাস ছিল। তো আল্লাহ তাআলা এই দুটো বিষয়কে নস্যাৎ করার জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার দিলেন, আনযির আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার আত্মীয় স্বজনকে ভয় দেখাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে তিনি পাহাড়ে উঠলেন, সাফা পাহাড়ে ওঠার পরে ঘোষণা দিলেন, সাবাহা, মন্দ সকাল। লোকেরা বলল, কে ডাকছে গো, কি এমন সাফা পাহাড় থেকে এমন আওয়াজ দিচ্ছে? সব লোক হাজির হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্রের নাম ধরে বললেন, হে আব্দে মানাফ, হে বানি ইবনে কুরাইশ, হে আব্দে কুরাইশ, হে হে কুরাইশ, হ্যাঁ, বানি ফোলা, বানি ফোলা, বানি ফোলা, বিভিন্ন গোষ্ঠীর নাম ধরে ধরে বললেন। সব হাজির হয়ে গেল। যদি বলি তোমাদেরকে যে তোমাদের পাহাড়ের এক তোমাদের অপর প্রান্তে বিশাল এক অশ্বারোহী বাহিনী তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমাকে বিশ্বাস বিশ্বাস করবে? সব মানুষ এক বাক্যে বলল, মা জাররাবনা আলাইকা কাযিবান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনাকে কখনো মিথ্যাবাদী দেখিনি। কোরআনের বক্তব্য শুনে কি বলছেন, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাইনি, আপনি মিথ্যা কথা বলেননি। আর আজ আমাদের মুখে অহরহ মিথ্যা, কথায় কথায় মিথ্যা, আপনার দাওয়াত, আপনার কথা লোকে কবুল করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালেন, শোনো, তোমরা এসব দেব দেবী পূজা ছেড়ে দাও, এক আল্লাহকে বিশ্বাস করো, তার ইবাদত করো। তখন আবু লাহাব হাত ঝুলিয়ে দিয়ে বলল, তাব্বাল্লাহ, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ তাআলা এর এর জবাবে অবতীর্ণ করলেন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এই মক্কি জীবনে প্রচার করলেন, দাওয়াতের কাজ করলেন, আখিরাতের যে বিশ্বাস ছিল তার বিরুদ্ধে প্রচার করলেন। আর যদি আপনি কোরআনের মক্কি আয়াতগুলো, মক্কি সূরাগুলো দেখেন, তো প্রত্যেকটি মক্কি সূরায় ওই আকীদার কথা আছে, আর আখিরাতের কথা আছে, রিসালাতের কথা আছে। মূলত মক্কি সূরা, মক্কি আয়াতে এই তিনটি বিষয়ের উপরে কাজ হয়েছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক হিজরতের দু বছর আগে মেরাজের ঘটনা ঘটে এবং তখনই নামাজ ফরজ হয়, তার আগে নামাজ ফরজ ছিল না। ধীরে ধীরে নামাজ ফরজ হলো। তিনি মক্কি জীবন শেষ করে মাদানী জীবনের জন্য যখন প্রস্তুত হলেন, মানুষকে দাওয়াত দেওয়া হলো, ক্ষেত্র প্রস্তুত হলো, আল্লাহ হিজরতের অর্ডার দিলেন, তিনি দেশ ছেড়ে চলে গেলেন। মদিনাতে যাওয়ার পরে সব কিছু হলো, রোজা, হজ, যাকাত, আদালত, বিচার, যা কিছু হয়, ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান মদিনাতে গিয়ে হলো। মদিনায় বাস্তবায়ন করলেন, তৈরি হলো ইসলামী রাষ্ট্র, তৈরি হলো আদালত, তৈরি হলো ইসলামিক সেনাবাহিনী। তখন বিশ্ববাজারে বিশ্বের অন্যান্য রাষ্ট্রের মতো একটি রাষ্ট্রে রূপান্তরিত হলো মদিনা। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি দাওয়াতি মিশনের কার্যকলাপটা আলাদা হয়ে গেল। আমার বড় উদ্দেশ্য হচ্ছে টাইম শেষ। মক্কি জীবনের যে দীর্ঘ তেরো বছর তিনি নবুয়ত রিসালাতের উপরে কাজ করলেন, মানুষকে বুঝালেন, তার জন্য আল্লাহ ক্ষেত্র প্রস্তুত করেছিলেন। অনুরূপভাবে আমাদের দ্বীনের দায়ী আমাদের সংগঠনের কর্মীদেরকে এই পাঁচটি বিষয় বুখারী হাদিস অনুযায়ী নিজেকে তৈরি করুন। আর পরিস্থিতি বুঝে যাকে যেটা দাওয়াত দেওয়া দরকার, কাউকে শিরকের দা তাওহীদের দাওয়াত দিতে হবে, কাউকে সুন্নতের দাওয়াত দিতে হবে, কাউকে ছোট গুনাহ থেকে বাঁচাতে হবে, কাউকে কাবীরা গুনাহ থেকে বাঁচাতে হবে। পরিস্থিতি অনুযায়ী ডায়াগনোসিস করুন এবং দাওয়াত দিন। সর্বোপরি যে কথাটা আমি বলতে চাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন, মাদানী জীবনের মধ্যে আমরা বর্তমানে কোন জীবনে আছি, আমাদের জীবনটা কেমন, আমরা মক্কিতে আছি না মাদানী আছি? আমরা যেমন একদিকে মাক্কি জীবনে নাই, আবার মাদানী জীবনও আমাদের নাই। মাদানী জীবনের মতো আমাদের পূর্ণাঙ্গ ভূখণ্ড নেই, পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় ব্যবস্থা নেই, পূর্ণাঙ্গ নেতা নেই, পূর্ণাঙ্গ আইন এবং শৃঙ্খলা ইসলামিক বিধান আমরা মেনে চলতে পারবো না। সুতরাং এটা মাদানী জীবন নেই। আবার মাক্কি জীবনের মতো যে আমরা একেবারে ইবাদত করতে পারি না তা নয়, বরং মাক্কি জীবনটারই একটা আঁচ আমাদের উপরে বিদ্যমান। আমাদের আমরা শুধুমাত্র আজকে এই যারা দ্বীনকে ভালোবাসে, রাসূলকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি ঈমান আছে, তারাই আজকে মজলিসে হাজির হয়েছে। আমরা কিন্তু যে সমস্ত বৃহত্তর মানুষ, বৃহত্তর জনসংখ্যা।